Hi guys, recently একটা মোবাইল আপডেট হয়েছে samsung galaxy S24 ultra। এই যে ফোনগুলো যদি কখনো আমাদের লক ভুলে যায় তাহলে এই লকগুলো কীভাবে বাইপাস করব বা এই মোবাইল কীভাবে লকগুলো রিমুভ করব হার্ড রিসেট করে, সেই প্রসেসিং নিয়ে আজকে এই ভিডিওটা দেখাবো আপনাদেরকে, যাতে আপনাদের মোবাইলটা যদি লক হয়ে যায় তাহলে আপনারাও যাতে এই ভিডিওটা দেখে কাজটা খুব সহজেই আপনারা লকের যে ঝামেলাটা, passcode, pattern code, pattern lock, যে ধরনের লকগুলোই হোক না কেন যাতে মানে রিমুভ করতে পারেন, সেই প্রসেসিংটি আজকে এই ভিডিওতে দেখাবো। সর্বপ্রথম আমাদের ফোনটা দেখা যাচ্ছে যে ফোনটা অফ করতে হবে। এই ফোনটা চার্জে লাগিয়ে নিব। চার্জে লাগিয়ে পাওয়ার বাটন এবং ভলিউম ডাউন বাটন একসাথে প্রেস করে ধরবো, ধরলে মোবাইলটা অটোমেটিক অফ হয়ে যাবে। পাওয়ার বাটন চেপে ধরে volume down button, power button দুইটা একসাথে চেপে ধরবো। ধরার পর যখন ডাউন বাটন ছেড়ে দিয়ে আপ বাটন চেপে ধরবো, ধরলেই আমাদের ফোনটা ডাউনলোড মোডে চলে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনের ভিতরে রিকভারি মোডটা চলে আসছে। রিকভারি মোডে আসার পর আমাদের দেখা যাচ্ছে যে ডাউন বাটন করে আমাদের ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট এই অপশনটাতে ক্লিক করে দেব। এরপর নিচের অপশনটা ক্লিক করে এখান থেকে আমরা ফরম্যাটটা দেখতে পাচ্ছেন নিয়ে নিছে। এরপর আমরা পাওয়ার বাটন চাপ দিলেই সাথে সাথে ফোনটা অফ হয়ে যাবে, মানে পুনরায় চালু হবে। তারপর আমরা যে কাজটি করব, কিছুক্ষণ এখানে ওয়েট করব, ফোনটা অন হওয়ার জন্য একটু আমাদের সময় দিতে হবে। এরপর আমাদের মেইন প্রোগ্রামটা এখানে চলে আসছে। বাকি যেই গাইডলাইনগুলো সেট আপ করবো, হ্যাঁ এই ফোনটার ক্ষেত্রে আমরা ওয়াইফাই কানেক্ট করে এরপর যে বাকি স্টেপগুলো আমরা, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।